নমস্কার শ্রোতাভক্তরা, আজকে আমরা জানব দেবী জগদ্ধাত্রীর পূজা কেমন করে শুরু হলো আর তার ব্রত মাহাত্ম্যই বা কী। খুবই পুরাতন কথা, আপনারা সকলে খুব মন দিয়ে শুনবেন। কেন উপনিষদ বা বৃহৎ তন্ত্রসারে বর্ণিত রয়েছে এই জগদ্ধাত্রী আসলে তার নাম ছিল দেবী রমা অথবা দেবী হৈমবতী। আবার ভগবত পুরাণে উল্লেখ করা রয়েছে, মাতা কালী যখন রক্তবীজকে নিধন করে ফিরছিলেন তখন সেখানে কলিন্দা নামে আরেক অসুর বিরাট এক গজহস্তিনী রূপ ধারণ করেন আর তার সঙ্গে মাতা কালীর আবার যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধ এক ভীষণ আকার ধারণ করে, যা রক্তবীজকে তিনি হারিয়েছিলেন, কিন্তু তিনি এই গজ হস্তিনীকে কিছুতেই হারাতে পারছিলেন না। তখন তিনি দেবী পার্বতীকে আহ্বান করলেন। দেবী পার্বতী আর মাতা কালী একসাথে মিলিত হয়ে সেই শক্তি দিয়ে সেই গজরূপী কলিন্দা অসুরকে বধ করলেন। আর এই বধ করার পরে তিনি নিজের স্থানে ফিরে গেলেন। সেই সময় দেব অসুরের মধ্যেই যুদ্ধ চলছিল। সেই যুদ্ধে দেবী এসে মিলিত হয়ে তারা সকলে সেই যুদ্ধ জিতেছিল। এইবার দেবতারা যখন ফিরে এসে সেই জেতার আনন্দে তারা মাতা কালীকে সম্মান জানাতেই ভুলে গেলেন। তারা অপ্সরাদের নৃত্য ও নিজেদের জেতার আনন্দেই মশগুল থাকলেন। এটা দেখে দেবী কালী এক যক্ষীরূপ ধারণ করে সে ইন্দ্রসভায় এসে উপস্থিত হলেন। আর তিনি দেবতাদের অহংকার ভাঙার জন্য একটি ছোট্ট দুর্বা সেখানে রাখলেন আর রেখে বললেন, হে দেবগণ, আপনারা তো অনেক শক্তিশালী, অসুরদের নিধন করে বিজয় হয়ে এখানে এসেছেন, আপনারা কি কেউ পারবেন এই দুর্বাটিকে উড়িয়ে দিতে, নষ্ট করে দিতে কিংবা জ্বালিয়ে দিতে? তখন সেখানে সমস্ত দেবতাদের অহংকারে ধাক্কা লাগলো। প্রথমেই সেখানে সমস্ত দেবতারা এসে হাজির হলো। আর সেই দুর্বা গাছটাকে দেখে বায়ুদেবতা বলল, এ তো কোনো ব্যাপারই না, আমি একে ফু দিয়ে উড়িয়ে দেবো। তিনি ফু দিলেন, কিন্তু সেই দুর্বা ঘাসটি একটুও নড়ল না। তার সমস্ত শক্তি সেখানে প্রয়োগ করলেন, কিন্তু তিনি সেই দুর্বা ঘাসটিকে উড়িয়ে দিতে পারলেন না। তখন সেখানে অগ্নিদেব এসে বললেন, আমি এই ঘাসকে পুড়িয়ে দেব। অগ্নিদেব তার অগ্নি প্রজ্বলন করলেন, কিন্তু সেই ঘাসটি পুড়ল না। তিনি তার সমস্ত শক্তি প্রয়োগ করলেন, তবুও সেই ঘাসটি একটুও পুড়ল না। তখন ইন্দ্রদেব বলল, আমি একে বজ্রাঘাতে নষ্ট করে দেব। তিনি সেই ঘাসের ওপর বজ্রাঘাত করলেন, কিন্তু সেই ঘাস একটুও কিচ্ছু হলো না। তখন দেবতারা বুঝতে পারল যে তাদের বড় ভুল হয়েছে। তারা অবশ্যই জিতেছেন, কিন্তু সেটা ছিল মা কালীর সঙ্গে ছিল বলে। আজ তারা মা কালীকে সম্মান করতে ভুলে গেছে। তখন তারা সেই যক্ষীকে নমস্কার দিয়ে বললেন, কে দেবী আপনি? আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি নিজের স্বরূপে আসুন। তখন সেই যক্ষী এক অপরূপ সুন্দর দেবী রূপে প্রকট হন, যার নাম হয় রমা। এই পুরাণ কথাটি কেনোপনিষদেও বর্ণিত রয়েছে। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তখন জগদ্ধাত্রী পূজার কোনো প্রচলনই ছিল না। এই জগদ্ধাত্রীর আসল নাম ছিল রমা, আর তাকে দেবী হৈমবতী বলে পরিচিত রয়েছে, যা আমরা ভগবত পুরাণ থেকে পেয়ে থাকি। তো শ্রোতা ভক্তরা, অজ্ঞাত দুর্লভ অজানা কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ কথাটি শ্রবণ করুন। এই 2025-এর 27শে অক্টোবর সোমবার এই জগদ্ধাত্রী পূজার মহাপঞ্চমী, 28শে অক্টোবর মঙ্গলবার ষষ্ঠী, 29শে অক্টোবর বুধবার সপ্তমী, 30শে অক্টোবর বৃহস্পতিবার অষ্টমী, 31শে অক্টোবর শুক্রবার নবমী। এই জগদ্ধাত্রী পূজার মূল পূজা হয় এই নবমীর দিন, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতেই এই জগদ্ধাত্রী পূজা পালিত হয়ে থাকে। সর্বপ্রথম এই জগদ্ধাত্রী পূজা কুমারী পূজা করা হতো, অর্থাৎ এই জগদ্ধাত্রী রাজা কৃষ্ণচন্দ্রকে কুমারী রূপে দেখা দিয়েছিলেন। তাই রাজা কৃষ্ণচন্দ্র এই জগদ্ধাত্রীকে কুমারী পূজা হিসাবে তিনি পুজো করতেন। পরবর্তীকালে তার প্রজারা এই পূজাকে জগৎ বড় করে করতে থাকেন। আর এই জগদ্ধাত্রী পূজা দিন দিন প্রচলন বাড়াতে অনেক জায়গায় অনেক চাষিরা এই জগদ্ধাত্রীকে বুড়িমার নামেও পূজা করেন। আর এই বুড়িমার পূজা বর্তমানে প্রচণ্ড প্রচলিত। আর শ্রোতা ভক্তরা, এই 2025-এর 1ই নভেম্বর শনিবার জগদ্ধাত্রী মায়ের বিসর্জন দেওয়া হয় বা তার শোভাযাত্রা বার করা হয়। শ্রোতা ভক্তরা, কেন উপনিষদে বর্ণিত রয়েছে এই দেবী জগদ্ধাত্রী মায়ের কথা। আসলে একসময় সারা ভারত জুড়ে যে দেবীর পূজা হতো তিনি হলো মাতা হৈমবতীর পূজা। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল এই জগদ্ধাত্রী পূজা কেন উপনিষদে মূল তার কথা লেখা রয়েছে। অর্থাৎ বহু পুরাকালে বা প্রাচীনকালে জগদ্ধাত্রী বলে কোনো দেবীর পুজোই হতো না। সেই সময় হৈমবতীর পূজা বা তার ব্রত রাখা হতো। তো ভক্তরা, এই জগদ্ধাত্রী পূজা শুধুমাত্র কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতেই করা হয়। আর একটি সেই সময় নাম ছিল উমা দেবী বা রমা দেবী। তো ভক্তরা, এই জগদ্ধাত্রী পূজা শুরু হলো কেমন করে আর তার বাহন সিংহ হলো কেমন করে? ভক্তরা, পূর্বেই আমি বললাম, মাতা কালী যখন কিছুতেই সেই কলিন্দাসুর যখন গজরূপ ধারণ করেছিল তাকে হারাতে পারছিল না, আর তাকে হারাতেই তিনি সিংহবাহিনী ও পার্বতীকে স্মরণ করেছিলেন, আর তাদের সম্মিলিত শক্তি দিয়ে তিনি সে গজরূপী কালিন্দ অসুরকে হারিয়েছিলেন। এই কারণেই জগদ্ধাত্রী দেবীর বাহন রূপে আমরা দেখতে পারি সিংহকে, আর তার পদতলে রয়েছে একটি গজের মাথা, অর্থাৎ এই গজের মাথা তার পায়ের তলায় রয়েছে, তার কারণ এ ছিল কলিন্দা অসুর। আর এই কারণেও এই জগদ্ধাত্রী দেবীর আরেকটি নাম হয়েছিল কলিন্দা দেবী। তো শ্রোতা ভক্তরা, এই জগদ্ধাত্রী পূজা শুরু হলো কেমন করে খুব মন দিয়ে শুনবেন। গত কয়েকশো বছর আগে আমরা এই জগদ্ধাত্রী পূজার কথা জানতে পারি কালবিবেক গ্রন্থ থেকে। আর এই কালবিবেক গ্রন্থে বলা রয়েছে যে দেবী হৈমবতী হলো আসলে জগদ্ধাত্রী, অর্থাৎ তিনি জগৎকে ধারণ করে রয়েছেন, আর তিনিই হলেন জগদ্ধাত্রী। আর এই রূপ তিনি ধারণ করেছিলেন দেবতাদের মনে যে অহংকার জন্ম নিয়েছিল সে অহংকার ভাঙার জন্যই। আর এই কারণেই যেদিন তিনি তার রূপ প্রকট করেছিলেন সেদিন ছিল এই কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। তো শ্রোতাভক্তরা, এই হৈমবতীর পূজাই বর্তমানে জগদ্ধাত্রী পূজা। তবে পুরাণে এই রকম কোনো উল্লেখ নাই। সেখানে রয়েছে দেবী হৈমবতী কিংবা রমা দেবীর ব্রত কথা আর তার পূজার কথা। আর এটা আমরা কাল বিবেক গ্রন্থ থেকেই জগদ্ধাত্রীর কথা আমরা সম্পূর্ণ জানতে পারি। পুরাণে বর্ণিত রয়েছে যে এই কার্তিক মাসের নবমী তিথিতে মাতা বিষ্ণুদেবীর পূজা ও আরাধনা করা হতো। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল কার্তিক মাসের এই শুক্লপক্ষের নবমী তিথিতে বিষ্ণু দেবী যোগমায়ার পূজা বা আরাধনার কথা বলা আছে, সেখানে জগদ্ধাত্রী পূজার কথা বলা নেই। আর তাহলে আমরা জগদ্ধাত্রীর নামটি পেলাম কোথায়? পেলাম গত কয়েকশো বছর আগে কাল বিবেক নামে একটি গ্রন্থে লেখা রয়েছে এই দেবীর নাম জগদ্ধাত্রী দেবী, অর্থাৎ যিনি জগৎকে ধারণ করে রেখেছেন। তো ভক্তরা, দেবী ভগবত পুরাণ ও পুরাণে উল্লেখ রয়েছে দেবী যোগমায়া ব্রতকথা। তো ভক্তরা, আমরা অনেক সময় এই জগদ্ধাত্রী দেবী আর দুর্গার সঙ্গে অনেকটাই মিল পেয়ে থাকি, কিন্তু আসলেও দেবী দুর্গা আর দেবী জগদ্ধাত্রী কিন্তু আলাদা আলাদা দেবী। আর এই জগদ্ধাত্রী দেবীকে কৃষ্ণনগরের কৃষকরা বুড়িমা নামে পূজা করে। শোনা যায় এই বুড়িমা দেবী বুড়িমা খুবই জাগ্রত, তিনি ভক্তদের মনের আশা পূর্ণ করে থাকেন আর সংসারের আয় উন্নতি, অশুভ শক্তিকে দূরে রাখেন, আয় উন্নতি করেন আর সন্তানের সুস্থ থাকার ইচ্ছা পূর্ণ করে থাকেন। আর এই জগদ্ধাত্রী দেবী বাহন হলো সিংহ, আর তার পায়ের তলায় রয়েছে এক গজমাথা।
তো শ্রোতা ভক্তরা, কিন্তু এই জগদ্ধাত্রী পূজা বর্তমানে আমাদের মধ্যে, আমাদের এখানে খুবই প্রচলন রয়েছে। কৃষ্ণনগর থেকে চন্দননগর সব জায়গায় জগদ্ধাত্রী মায়ের খুবই ধুমধাম করে পূজা করা হয়। শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের আমলে বর্গীদের খুব উৎপাত ছিল। সেই বর্গীদের কর দেওয়ার জন্য আলীবর্দী খাঁ কৃষ্ণচন্দ্রের কাছে 12 লক্ষ টাকা চেয়েছিল। কৃষ্ণচন্দ্র সেই টাকা না দেওয়াতে দুর্গাপূজার সময় কৃষ্ণচন্দ্রকে বন্দি করেছিলেন আলীবর্দী খাঁ। এইবার দুর্গাপূজার সময় কৃষ্ণচন্দ্র বন্দি থাকায় তার আর দুর্গাপূজা হয়নি। তিনি যখন দুর্গাপূজা শেষে বন্দিদশা থেকে বেরিয়ে আসেন, তখন তিনি স্বপ্নে দেখেন যে দেবী তাকে পূজা দেওয়ার কথা বলছেন, আর দেবীর রূপ ছিল কুমারী। আর তিনি কৃষ্ণচন্দ্রকে জগদ্ধাত্রী দেবী রূপে প্রকট হয়েছিলেন। আর সেই থেকেই রাজা কৃষ্ণচন্দ্র কালী পূজার পরে এই জগদ্ধাত্রী দেবীর পূজার প্রচলন শুরু করলেন। আর এখন তা বর্তমানে চন্দননগরও বড় করে তার পূজা করা হয়। শ্রোতা ভক্তরা, এই জগদ্ধাত্রী দেবীর আসলে নাম ছিল রমা দেবী, তারপরে হয় হৈমবতী দেবী, পরবর্তীকালে তিনিই হন জগদ্ধাত্রী দেবী। শ্রোতা ভক্তরা, বোঝা গেল? দুর্লভ ও অজানা কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। শেষ করার পূর্বে আরেকবার বলি, এই জগদ্ধাত্রী দেবীর ব্রত যারা রাখবেন তারা পূজার শেষে নিজের মনের আশা মায়ের কাছে ব্যক্ত করবেন। মা খুবই জাগ্রত, তিনি ভক্তের মনের আশা পূর্ণ করে থাকেন। আজ এ পর্যন্তই। যদি ভালো লাগে একটি কমেন্ট অবশ্যই দেবেন। কমেন্টে লিখবেন জয় মা জগদ্ধাত্রী দেবী। শ্রোতা ভক্তরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।